টিনের ঘরের চালে বৃষ্টি পড়ার শব্দ কার কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমার আম্মু নিজ হাতের পালা দেশি মুরগি রান্না করবে। মুরগিটাকে আমার ছোট ভাই জবাই করে দিয়েছে। তারপর আমার আম্মু মুরগির পালকটা ছাড়িয়ে একদম মুরগির লুমটুম যা আছে সব কিছু পরিষ্কার করে আমাকে দিয়েছে কাটার জন্য। তো আমি মুরগিটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে সবাই আমাকে বলতেছে মুরগিটা রান্না করার জন্য, তো সবার আবদার আমি আর ফেলতে পারিনি, তাই রান্না শুরু করে দিলাম। মুরগিটাতে পরিমাণ মতো সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সবগুলো দিয়ে হাতে মেখে রান্না করব। আর দেশি মুরগি যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আজকে রান্নাটা আমি লাকড়ির চুলায় করব। লাকড়ির চুলার রান্না কিন্তু এমনিতে অনেক মজা হয়। আম্মুর হাতের পালা দেশি মুরগি রান্নাও করেছিলাম লাকড়ির চুলায়, রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি এই জন্য বলতেছি। তো আদা রসুনটা দেওয়া হয় নাই, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু যাই রান্না করি না কেন নিজ হাতে বানানো সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করা হয়। মানে আমাদের নিজের জমির সরিষা থেকে যে তেলটা হয় ওই তেলটা দিয়ে রান্না করা হয়। তো এরপর আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো তেলটা দিয়ে মাখানোর পর কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছিল। এরপর মাটির চুলায় বসিয়ে দিলাম একটা পাতিল আর পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি ও কিছু গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হওয়ার পর এখন দিয়ে দিলাম আমি আগে থেকেই মশলা মাখিয়ে রাখা মুরগির গোস্তটা। মুরগির গোস্তটা দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন দিয়ে দিব অল্প একটু পানি। যেহেতু লাকড়ির চুলায় রান্না করতেছি, লাকড়ির চুলায় রান্না করলে কিন্তু নিজের ইচ্ছা মতো আর চুলার আঁচটা এত বেশি বাড়ানো যায় না, কমানো যায় না, এজন্য একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে প্রথমে আমি কষিয়ে নিব। আর যেহেতু দেশি মুরগি রান্না করতেছি, দেশি মুরগি কিন্তু সিদ্ধ হতে বেশ অনেকটা সময় লেগে যায়। তো আমি শুধু একটু পরপর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম কিছু আলু। আর দেশি মুরগি রান্না করলে কিন্তু বরাবরই আমি আলু দিয়ে রান্না করি। আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোলটা কিন্তু অনেক বেশি মজা হয়, আর আমার বাচ্চারাও আলু খেতে অনেক বেশি পছন্দ করে। তো আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ওইদিকে কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার বাচ্চারা কিন্তু আমার ছোট ভাইয়ের সাথে বারান্দায় বসে আছে আর বারান্দায় বসে বসে বৃষ্টি দেখছে।
তোমার নাম কি কিউট বেবি? তোমার নাম আই. তুমি অনেক ভালো। মামারটা দেখাইও না, কাটটা লাগাও। দেখলে তো তোমার পাগল করে।
তো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, মুরগির গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো আমার দেশি মুরগির তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর আজকের তরকারিটা আমি একটু পাতলা ঝোলই রাখবো। তো তরকারির ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।